আসসালামু আলাইকুম সুপ্রিয় গাছ ক্রেতা ভাই ও বোনেরা, আপনাদের আজকে এমন একটি গাছ সম্পর্কে আলোচনা করব যেই গাছটিতে আপনাদের কোনো খাটাখাটি করা লাগবে না, যেই গাছটিতে কোনো কষ্ট করে বড় করে ফল নেওয়া লাগবে না, যেই গাছটি আপনারা রেডিমেড একটি গাছ পাবেন পনেরো থেকে বিশ কেজি ফল সহ। স্ক্রিনে যেই গাছটি দেখতে পাচ্ছেন আপনারা, হাইব্রিড জাতের একটি লটকন চারা। এই চারা গাছটি বড় একটি হাঁড়িতে আছে, বারো ইঞ্চি হাঁড়িতে আছে। এই গাছটা আপনারা ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নটকুলগুলো পাকার মতো সাইজ হয়েছে, বিশাল বড় বড় সাইজ হয়েছে। ক্যামেরাতে অত ভালোভাবে প্রতিবেদনে দেখানো সম্ভব হচ্ছে না আমার। তবে এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন গোড়া কতটা মোটা এবং এই গাছটি মারা যাবে না, একটা হাঁড়িতে আছে। আপনারা এই গাছটি যদি কিনতে চান আপনারা কিনতে পারবেন, দেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এই গাছটি রোপণ করতে পারবেন, গাছটি মারা যাবে না, কারণ হাঁড়িতে আছে। আপনারা এই গাছটি কুরিয়ার করেও পাঠাতে পারবো, একটা ছোটো পিক আপ ভাড়া করেও পাঠাতে পারবো। দর্শক মণ্ডলী, আপনারা যদি এই গাছটি কিনতে চান স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, কল করে কিনতে পারবেন। প্রবাস থেকে যে ভাইয়েরা দেখতেছেন আপনারাও কিনতে পারবেন। আপনারা অর্ডার করবেন, আমরা দিব আপনাদের বাসায় পৌঁছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।